প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের শোনাব এক অলৌকিক কাহিনী, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এ কাহিনী শুধু একটি যুদ্ধের গল্প নয়, বরং আল্লাহর কুদরতের এমন এক নিদর্শন, যেখানে অহংকারী শক্তি মাটির সাথে মিশে যায় আর ক্ষুদ্রতম প্রাণীও হয়ে ওঠে অপ্রতিরোধ্য সৈন্য। এই কাহিনী হল কাবাঘর ধ্বংস করতে আসা আব্রাহার সেনাবাহিনীর ভয়ানক পরিণতি এবং আল্লাহর পক্ষ থেকে পাঠানো আবাবিল পাখির অলৌকিক ঘটনা। ইয়েমেনের শাসক আব্রাহা ছিল অত্যন্ত গর্বিত ও ক্ষমতালোভী শাসক। তার রাজ্যে সে এক বিশাল গির্জা নির্মাণ করেছিল, যেটি সে চেয়েছিল সমগ্র আরবের মানুষ যেন পবিত্র কাবাঘরের পরিবর্তে সেখানে আসে। কিন্তু তার গির্জায় মানুষ আসত না, সবাই আল্লাহর ঘর কাবা শরীফেই যেত। এই অবস্থা আব্রাহার অহংকারকে দগ্ধ করে তোলে। সে ভাবতে লাগল, যদি কাবা ধ্বংস হয়ে যায় তবে মানুষ আর কোনোদিন সেখানে যাবে না, বরং তার গির্জায় আসতে বাধ্য হবে। সেই অভিমান, সেই হিংসা আর সেই গর্ব থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর পরিকল্পনা। আব্রাহা ঘোষণা করল, সে বিশাল বাহিনী নিয়ে কাবা ঘরকে মাটির সাথে মিশিয়ে দেবে। সে সেনাদের একত্রিত করতে শুরু করল। চারদিক থেকে যোদ্ধা জড়ো করা হলো। তলোয়ার, ভরসা, ঢাল, বিশালাকার হাতি সব মিলিয়ে গড়ে তোলা হলো এক ভয়ঙ্কর সেনাবাহিনী। তাদের মাঝে সবচেয়ে বিশাল হাতি ছিল এক দানবের মতো, নাম মাহমুদ। এই হাতিটিই ছিল সেনাদের শক্তির প্রতীক। হাজার হাজার সৈন্য, ভারী অস্ত্র, যুদ্ধের সরঞ্জাম সবকিছু নিয়ে আব্রাহা এগিয়ে চলল মক্কার দিকে। অন্যদিকে মক্কার মানুষ এই সংবাদ শুনে ভয়ে কাঁপতে লাগল। তাদের হাতে কোনো সেনা ছিল না, কোনো অস্ত্র ছিল না। তারা জানত আব্রাহার বাহিনীর সাথে যুদ্ধ করা তাদের জন্য অসম্ভব। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল আতঙ্কের খবর, আব্রাহা আসছে কাবা ভাঙতে, আব্রাহা আসছে আল্লাহর ঘর ধ্বংস করতে। মক্কার মানুষরা তখন পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কেউ কেউ ছোট শিশুদের বুকে জড়িয়ে কাঁদতে লাগল। বয়স্করা চোখ ভিজিয়ে দোয়া করতে লাগল, হে আল্লাহ, এ ঘর তোমার ঘর, তুমি একে রক্ষা করো। আমরা অসহায়, কিন্তু তুমি তো সর্বশক্তিমান। অন্যদিকে আব্রাহার সেনা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসতে থাকে। মরুভূমির বালিতে তাদের পদচারণায় জমিন কাঁপতে থাকে। হাতির গর্জন আর সৈন্যদের হাঁকডাকে বাতাস ভরে ওঠে। কিন্তু তারা জানত না তাদের জন্য অপেক্ষা করছে এক অলৌকিক বিপর্যয়। যখন আব্রাহার সেনা মক্কার নিকটে আসে, তখন এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ করেই আকাশ অন্ধকার হয়ে যায়, সূর্যের আলো ম্লান হয়ে আসে, যেন আকাশ থেকে এক ভয়ঙ্কর ঝড় নেমে আসছে। সৈন্যরা ভয়ে একে অপরের দিকে তাকাতে থাকে। এমন সময় দেখা যায় দিগন্ত জুড়ে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি উড়ে আসছে। এ দৃশ্য সৈন্যরা আগে কোনোদিন দেখেনি। হাজার হাজার পাখি আকাশ ঢেকে ফেলল। তাদের ডানা ঝাপটায় বাতাস কেঁপে উঠল। প্রতিটি পাখির ঠোঁট আর নখে ছিল ছোট ছোট পাথর। দেখতে সাধারণ, কিন্তু সেগুলো ছিল আল্লাহর পাঠানো আজাব।
হঠাৎ করেই সেই পাখিরা আক্রমণ শুরু করল। তারা উপর থেকে একের পর এক পাথর ফেলতে লাগল। প্রথমে কয়েকজন সৈন্য আহত হল, তারপর মুহূর্তেই পুরো সেনাবাহিনীর উপর নেমে এলো মৃত্যুর ঝড়। প্রতিটি পাথর যাকে আঘাত করছিল, তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল, মাংস ঝরে পড়ছিল, হাড় বের হয়ে যাচ্ছিল, দেহ গলে গলে মাটিতে মিশে যাচ্ছিল। হাতির বিশাল দেহে পড়তেই মুহূর্তে তা ভেঙে পড়ল। সেনারা চিৎকার করতে লাগল, কেউ পালাতে চাইল, কিন্তু কোথাও রক্ষা নেই। আকাশের দিকে তাকালেই শুধু মৃত্যু নেমে আসছে। আব্রাহাও নিজে পালাতে চাইল, কিন্তু আল্লাহর আজাব থেকে বাঁচার কোনো উপায় ছিল না। তার শরীরেও সেই পাথর এসে আঘাত করল। একে একে তার দেহ ক্ষয়ে যেতে লাগল। যন্ত্রণায় কাতর হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। সেনারা টেনে হিঁচড়ে নিয়ে যেতে চেষ্টা করল, কিন্তু ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে লাগল। অবশেষে তারও ভয়ঙ্কর মৃত্যু হল। মুহূর্তের মধ্যেই বিশাল বাহিনী নিশ্চিহ্ন হয়ে গেল। হাজার হাজার সৈন্য যারা এসেছিল কাবা ঘর ধ্বংস করতে, তারা সবাই হয়ে গেল ধ্বংসস্তূপ। বালুর উপর পড়ে রইল দেহের টুকরো, মৃত হাতির দেহ, ভাঙা অস্ত্র আর ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই ভয়ঙ্কর পাথরগুলো। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, কাবাঘর তখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রইল। একটিও ইট ভাঙেনি, একটিও ক্ষতি হয়নি। যেন পুরো ঘটনাই প্রমাণ করছে, এ ঘর আল্লাহর ঘর, আর আল্লাহ নিজেই এর রক্ষক। এই অলৌকিক ঘটনার পর মানুষ বুঝে গেল, কোনো শক্তি, কোনো অহংকার, কোনো সেনাবাহিনী আল্লাহর ইচ্ছার সামনে কিছুই নয়। মানুষ যুগ যুগ ধরে এই কাহিনী বর্ণনা করেছে, আর কুরআনে সূরা ফিলের মাধ্যমে আল্লাহ এই ঘটনার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কেমন করে হাতিওয়ালাদের ধ্বংস করেছিলেন? প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় এক অনন্য শিক্ষা। পৃথিবীতে যতই ক্ষমতা থাকুক, যতই বাহিনী থাকুক, যতই অহংকার থাকুক, আল্লাহর সামনে তা কিছুই নয়। আল্লাহ যখন চান, তখন ক্ষুদ্রতম একটি প্রাণীকেও তিনি বানিয়ে দেন অদম্য সৈন্য। আর আল্লাহ যখন রক্ষা করেন, তখন সমগ্র দুনিয়ার শক্তিও কোনো ক্ষতি করতে পারে না। কাবাঘর রক্ষার এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ, যা আমাদের প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দেয়, আল্লাহই সর্বশক্তিমান।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।